নমস্কার, আপনাদের Am-Arijit Chakraborty চ্যানেলে স্বাগত। আপনারা হয়তো সবাই বুঝতে পেরে গেছেন কী ধরনের ভিডিও আসতে চলেছে, মানে এসেছে আমাদের কাছে। তাই আর বেশি না বলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে যাবেন।
ভয় খাচ্ছি কেন?
ভয় খেলে হবে না, সোজা কর না। হ্যাঁ, কিচ্ছু ভয় খেতে হবে না, চারজন ধরলে আরামসে উঠে যাবে।
আস্তে আস্তে নাও, আরামসে উঠবে ঠাকুর।
চল, আগে আগে ও রাস্তা না, রাস্তা না, রাস্তা না, রাস্তা না, ঘুরিয়ে দে।
কোনটা ঠেকায় কোন জায়গায় কোনটা ঠেকা আবার যা তোল না তুই।
ঘুরে এসো, ঘুরে এসো, ঘুরে এসো।
আরে কোনটা ঠেকিয়ে দিলে
কোনটা আমি তুলবো কি করে?
ভয় পেলে হবে না।
ভয় গেলে হবে না।
এইগুলো ধরবে, কোনোদিনই কিচ্ছু হবে না।
তোলা, এই তোলা
ঠাকুরের শুগুলো পরে রেখে দিয়েছি।
না, ঠাকুর যে তুলনায় ওই ঠাকুরের সাইজ সেই তুলনায় ওই না, না, সেই তুলনায় ওই একদম।
ঠাকুরের পুরো হালকার মধ্যে করে দিচ্ছি।
এই হালকা।
মেরে দাও ওটা।
আর না না না, বাদল ইয়ে দে,
মেরে না কি দরকার আছে?
না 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 না, তুমি বলো, যেই ঠাকুর তুমি বলো, পুরো পুরো সাইড তুই ধরো না, তোমার ওখানে কেউ নেই।
বলবো ধরে যাও, বসার কোনো দরকার নেই।
এখানে বসে কোনো কিচ্ছু দরকার
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অনেকটা গার্ড হবে, অনেকটা গার্ড হবে।
না না, দুজন এই চারজনের জায়গা পেছন ধরতে হবে।
হ্যাঁ, দুজন পেছন দিকে আগে একজন
ঠিক আছে,
ওইটা দে,
ধ্যান ধরছি কই
কোথায় গেলে পড়ে যাবে।
তোলো ওখানে কেউ তোলো। ব্যাস হয়ে যাবে,
চল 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 চল।
পেছন দিকে হাত দে।
কাকা তুই পেছন দিকটা ধরে ধরেছে,
ধরেছি, এক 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 করে দিস, সঙ্গে
ওই দিকটা হয়ে যাবে, দুজন ধরে জায়গা শর্ট হয়ে যাবে। এবার ওপরটা দেখি, ওপরটা
শুভ শুভ পেছনে চলে যেতে পারছিস, শুভ পেছনে চলে যেতে পারছিস।
তাহলে হবো
দাঁড়া, শুভ পেছনে চল, আয় শুভ, আয় আয় আয়।
কাল পেয়েছে। হ্যাঁ, ওইরকম করে
পেছন দিক বেশি হালাবি না, গাড়ি সোজা করতো, কে বলছে খেয়ে হালাতে হবে? কারো কিচ্ছু হবে না, চল আরামসে বেরিয়ে যাবো, কারো কিচ্ছু হয়নি, চল কিচ্ছু হয় না।
বাবাকে অনেকক্ষণ আগে বলেছিলাম।
রকে রকে রকে
ঠিক করবে, ঠিক করতে আসছে না।
ওই রকি ঠিক করবে। ওঠ,
না, ঠিক আছে, আমি বলছি
একবারে ওপরেই তুলে দে, ওরা ঠিক করুন না, সামনেটা রাখবি।
ঠাকুরটা উঠছে। হ্যাঁ, ওই হাতে করে ঠাকুরটা আসছে, এখানে হাত দিয়েছি, বোঝা যাচ্ছে ঠাকুর এরকম মাথা এইখানে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় চলে গেছে?
সিঁড়ি আছে, সিঁড়িতে পা দিবি, সাবধানে।
শুভ কোথায় গেল?
পেছন দিতে হবে।
ফোন এসছে, ফোন এসছে।
এই যে পেছন দিক, এর সামনে হালকা।
বাবু ওপরে উঠে যাচ্ছে।
না, এখন ঘোরাবি না।
না না, কাজ করে বলছি যে কাজ করা হয়ে গেলে খালি ঘুরিয়ে দিবি।
এরম ঘোরা, এরম ঘুরিয়ে রাখ, ওটা সুবিধা, ওখানে মারাবে না।
ওইদিক মারাবে না ঠাকুরকে, এইদিকে সামনের দিকে মুখ করে রাখ।
সামনের দিকে মুখ করতে হবে না, এরম ক্যারাতে লম্বা করে রাখ।
ওই তো ঘুরিয়ে দিচ্ছে, সামনের দিকে মুখ মানে ওই দিকে ঘুরিয়ে দিতে বলছি। এই দিক থেকেও কাজ করবে, তাহলে ময়লাটা ধুলোটা কাদাটা এই দিকে পড়বে।
কিচ্ছু হবে না, এরম থাক। ওটা আর একটু ওদিকে টেনে দে।
হ্যাঁ,
কোন দিকে ধরবি বল? এটা ওদিকে টেনে ওদিকে পারবে, চালাতে পারবে?
হ্যাঁ
একটু একটু দাঁড়া।
আস্তে আস্তে।
নে, চলো।
ও বসে পড়েছে।
সিংহের মুখ কোথায়?
দেয় না তো। তুই এবার কল খুলে দেখ, ভাই চেঁচাচ্ছিল।
না,
মুখটা সরাও।
আর তোল, তুই তোল, একটু জায়গা। না নে, ঠিক আছে। হ্যাঁ, ওদিকে টানবো, দেখি ওদিকে রাখতে টানতে হবে। আমি তো সব করে তুলে নিচ্ছি, তাহলে তুলতে পারছো না।
তাহলে না, এটা এইখানটা করে
সরে যাও, সরে যাও, ওদিকে যাও তাহলে।
একই ব্যাপার তো।
জায়গাটা রেডি করেছে। এক মিনিট, এক মিনিট।
ওদিকে যা, ওদিকে যা।
ন্যাচ ধরবো কি করে? নে, দাঁড়াও তো, এদিকে আন। দাঁড়া দাঁড়া, বসে দে। আর একটু আন।
এবার দূর থেকে দেখ, মিডিয়ে হয়েছে কি।
অফ করে দাও।
হ্যাঁ, গামছা নিয়ে বসে থাকছি।
আমার দেখি পয়সা করি পাই, আমরা পেছনে পুরো করে দেবো, পেছনে তুলো, পেছনে ধর।
ওখানে আর ছড়াটা রাখতে হবে, আবার তলায় ভুলে যাবো ওইটা।
হ্যাঁ, কাজ করতে ওই সময় মাইমাকে নিয়ে তুলবি।
দাঁড়া।
জগতের ধাত্রী জগদ্ধাত্রী, জগত ধারণ করো মা, জগত ধারণ করো মা। তমসাদাত্রী অসহায় যাত্রী, আলোক দেখাও তুমি মা, জগত ধারণ করো মা। জগতের ধাত্রী জগদ্ধাত্রী, জগত ধারণ করো মা, জগত ধারণ করো মা।
কোথায় ভিডিও করতে হবে না যেতে?
প্রশান্ত মুখ তব ললাটে ত্রিনয়ন, শালঙ্কারামা হৈমবতী তব নাম।
ওটা পুরো পুরো নিয়ে আসবি, নিজে গুছোবি, নিজে পুজো করবি, নিজে সব কিছু করবি।
প্রশান্ত মুখ তব ললাটে ত্রিনয়ন, শালঙ্কারামা হৈমবতী তব নাম। ভক্ত জনে পথ দেখাও মা, জগত ধারণ করো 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 মা। সিংহবাহিনী মাগ রক্তবর্ণ পরিধান, চতুর্হস্তে রণসাজ ধরাকে করো পরিত্রাণ।
তা তো আমি রেখে দিয়েছি,
সিংহবাহিনী মাগ রক্তবর্ণ পরিধান, চতুর্হস্তে রণসাজ ধরাকে করো পরিত্রাণ। সত্য গুণের দেবী তুমি যে গো মা, জগত ধারণ করো মা, জগত ধারণ করো মা, জগত ধারণ করো মা।
সময় লাগবে।
জগতের ধাত্রী জগদ্ধাত্রী, জগত ধারণ করো মা, জগত ধারণ করো মা, জগত ধারণ করো মা, জগত ধারণ করো মা।
বাবা, মাকে তো এইবার খুলবে মা। আরে।
দাঁড়িয়ে দেখো,
হুম। হ্যাঁ রে।
এবার এইটা পড়াবো। দাঁড়া, এরকম অন্ধকার পেছনে থাকে, আমি আস্তে আস্তে সরবো, জিনিসটা দেখতে পাই।
পায়ের কাছ থেকে।
জয় জিও তালা কি লাগছে রে ভাই, ভাই জয় তারা ভাই। উঠে যাবে বাবু, এখানে ভিডিও হচ্ছে বাবা, এরকম করছো কেন তুমি? তুমি তো ভালো ছিল। এই জন্যই তো আমার এই এতক্ষণ আমি শোনা ছেলে বলছি বাবা,
না, কি করে দেখতে পাচ্ছ? ঠাকুরের কাছে আছেন, তুমি ওখানে দাঁড়িয়ে আছো, আমি হাতটা দিচ্ছি, তুমি দেখতে পাচ্ছ।
ঠিক আছে।
ও মাঝে যাচ্ছে।
ঠাকুর আগে।